নিজামুদ্দিন, সুলেমান মিয়া, শাকিল, তুষার, আজিজুল ইসলাম, ইমন, রুবেল, মুফাক্কেল হোসেন, সাকিব, মামুন, আশরাফুল, মাহিদুল হাসান, মৃদুল, সজীব। আপনারা সকলেই মাঠে প্রবেশ করুন। পাশাপাশি আমরা আর যারা মাঠে আছেন, দয়া করে মাঠ ত্যাগ করুন, দয়া করে মাঠ ত্যাগ করুন। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন মহোদয়, উনি আমাদের মাঝে
হ্যালো, হ্যালো।
আমরা দেখতে পাচ্ছি জিয়া সৈনিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।
এই যে গর্তটা ভর্তি মতো।
প্রিয় দর্শক, আজকের খেলা যিনি পরিচালনার দায়িত্বে আছেন, তিনি রাসেল শেখ। আজকের খেলা সুন্দর পরিচালনা করছেন। আমরা দেখতে পাচ্ছি বনাম বন্ধ কাটানি উভয় দলের প্লেয়ার। আমরা অল্প কিছুক্ষণের জন্য মাঠ বন্ধ রাখছি। আলাপ আলোচনা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই হাইরাউন্দা জিয়া সৈনিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার খেলোয়াড় বন্ধু ও জাতীয় দলের বিএম, সে নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকে এই শেষ পর্বে, চূড়ান্ত পর্বের খেলা। আমি আশা করব খেলোয়াড় বন্ধু যারা আছেন, আপনারা খেলোয়াড় মনোভাব নিয়ে খেলা খেলবেন। দর্শকরা যাতে বলতে পারে যে খেলোয়াড়রা আসলেও খেলোয়াড়ি ভাব নিয়ে খেলা খেলছেন। আর খারাপ খেলা খেললে অবশ্যই মন্তব্য করবে। আমরা আশা করব যে আপনারা মাঠে শৃঙ্খলা
হ্যালো, হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুর উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক দুর্গাপুর পৌরসভা থেকে দুই দুইবারের ধানের শীষের প্রতীক নিয়ে যিনি জনতার মেয়র হিসাবে জনগণের কাতারে জায়গা করে নিয়েছেন, তিনি সকলের সাথে, সকল প্লেয়ারদের সাথে হাত মেলাচ্ছেন। আজকের এই জিয়া সৈনিক ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনালে যে দুই দল আজকে খেলবে, বন্ধকাটরি।
বারবার কারাবন্দী, বারবার নির্যাতিত নেতা জনাব।
এই লোকটারে, প্রথম লোকটারে কইবা কোন চাপ দাও। হ্যাঁ। দক্ষিণ দিকে চাপ দেন, এটা চাপ নিয়ে।
বন্ধ কাটে, এক পাস করে উঁচু করে মারলেন।
চাপ দাও।
আবার ফুটবল ক্লিয়ার করলেন।
তো এই দিকে যান।
অত্যন্ত মেধাবী একজন খেলোয়াড়, পরিশ্রমী খেলোয়াড়, মাঝ মাঠে বল, মোল্লা সেখানে ক্লিয়ার করলেন, কিন্তু না, অত্যন্ত মেধাবী মাইকেল।